এ কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খবরদার, যুবককালে যৌবনকালে তোমরা পাপাচার করো না, যৌবনকালে তোমরা অন্যায় করো না। কারণ যৌবনকালে একটা ইবাদত করলে যত পরিমাণ সওয়াব দেওয়া হয়, হযরতে জিবরাইল আমিন বলেন, আসমান থেকে বৃষ্টির সময় কত ফোঁটা পানি জমিনে পড়ছে, ওই সব ফোঁটা গণনা করতে জিবরাইল আমিন পারে। কিন্তু একটা যুবক যদি আল্লাহর ঘরে এসে সেজদা করে, একটা যুবক যদি সৎ পথে থাকে, তার যে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে কত রহমত পাঠায়, কত তার উপরে সওয়াব দেন, এইটা জিবরাইল আমিন বলে, আমি গণনা করে শেষ করতে পারি না। সুবহানাল্লাহ। গণনা করে শেষ করতে পারি না কত পরিমাণ সওয়াব একটা যুবককালের ইবাদতে দেয়। এ কারণে রাসূল অন্য হাদিসে বলেন, যদি ওই ব্যক্তি, ওই যুবক যদি যৌবনকালে আল্লাহর পথে কাটিয়ে দেয়, যৌবনকালটা যদি ভালো পথে কাটায়, যৌবনকালটা যদি সে নেকের পথে কাটায়, যৌবনকালে যদি ইবাদত করে, বৃদ্ধা হয়ে গেলে সে যদি ঘুমায়েও থাকে, কি থাকে, সে যদি ঘুমায় থাকে, তারপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাকি আল্লাহ তাআলা ফেরেশতার কলম ধরে রাখে আর বলে, খবরদার, আমার বান্দার আমলনামায় ঘুম লিখবি না, আমার বান্দার আমলনামায় যতক্ষণ সময় রাত্রিবেলা ঘুমাবে ওই সময়টা তুই আমার বান্দার আমলনামায় নফল ইবাদতের সওয়াব লিখতে থাক। সুবহানাল্লাহ। যৌবনকালের ইবাদত, যারা যৌবনকালে টালটু বাল্টু করে এখন টুপি আর দাড়ি লাগায় আরামসে আসছেন আর মনে করছেন আল্লাহ, আল্লাহু আলাম, আল্লাহ তাদের কি করবে, কি বিচার করবে। যৌবনকালের ইবাদত ছাড়া আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যই নাই, কোনো গ্রহণযোগ্যতা নাই। আর অনেকে মনে করে বসে আছে যে যুবককাল এখন তো টাকা ইনকামের সময়, যুবককাল এখন ব্যবসা বাণিজ্যের সময়, ব্যবসা বাণিজ্য করছি, এখন চাকরির সময়, রিটায়ার্ড হয়ে নি, রিটায়ার্ড হয়ে গেলে তারপরে তো ইবাদত কারে কয় দেখাই দিবানি। ওরকম কত রাজা বাদশা চলে গেছে যে রিটায়ার্ড হয়ে নি, হ্যাঁ এইটা করে নি ওইটা করে নি, তারপরে ইবাদত দেখাই দিবানে, দেখে নে। তারা কবরে শুয়ে গেছে, করতে পারেনি, সেই সময় তাদের কপালে জুটেনি, সেই সময় কপালে জোটেনি। এই যে আপনাদের ইউনিয়নের 16 নম্বর ইউনিয়নের এম এম ফারুক হুসাইন ইন্তেকাল করলো, ইনি কি জানতো যে আসলে 3 বছর আগেও কি উনি জানতো যে উনি চলে যাবে? সবার জানাজায় উনি হাজির হয়, এইটা আমার খুবই ভালো লেগেছে। সবার জানাজায় তিনি হাজির হয়। তিনি লোকটি কেমন ছিল আমি জানি না, আপনাদের কাছে হয়তো পরিচিত মানুষ, তবে আমার মতে সে ভালো ছিল হয়তো। তবে উনি কিন্তু ওনার নিয়ত ছিল যে দাড়ি টাড়ি এখন রাখবো না, সামনে আরো মুরব্বি টুরব্বি হই, তারপরে দাড়ি মাড়ি রাখবানে, এখন চেয়ারম্যান সাহেব, যখন বড় কিছু হব সামনে তখন রাখবো, এই নিয়ত কিন্তু হয়তো ছিল।
সেই সুযোগ হলো, তার আগেই তার বিদায় নিতে হলো। ক্যান্সার, মরণ ব্যাধি ক্যান্সার, মানে অল্প দিনেই শেষ করে ফেলল। আপনি আমিও সামনে দিনগুলো যে বেঁচে থাকবো, এক মাস বেঁচে থাকবো কোনো গ্যারান্টি নাই। হঠাৎ একটা রোগ আমাদের দেহে আসতে পারে, ওখান থেকেই পয়দা হতে পারে মরণ ব্যাধি ক্যান্সার, সেখান থেকেই আপনার আমার রাস্তা ক্লিয়ার হয়ে যেতে পারে কবরে যাওয়ার। হতে পারে ভাই, হতে পারে। এই জন্য সামনের দিনে ইবাদত করব, এই উসলত, এই কথা বলা বাদ দিয়ে দেন। যুবকরা যারা আসো, যারা ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারো না, তুমি কি ব্যস্ততা ছিলে? তুমি কিসের ব্যস্ততা? তুমি কি দেশ চালাও, রাষ্ট্র চালাও? সুলাইমান নবী এত ব্যস্ত ছিলেন, সারা পৃথিবী শাসন করেছে সুলাইমান নবী, তখতে সুলাইমানি। অথচ এত ব্যস্ত থাকার পরেও আল্লাহর একটা বিধান সে নষ্ট করেনি, আল্লাহর একটা বিধান সে অমান্য করেনি। এত ব্যস্ত থাকার পরেও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কথা বাদশারা, যার কথা প্রত্যেকটা জিনেরা শুনতো, জিনেরা তার কথায় উঠা বসা করত, সব পশু পাখি তার ভাষা বুঝতো। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দায়িত্ব, এত বড় দায়িত্ব পাওয়ার পরেও আল্লাহর বিধান নষ্ট করেনি, আল্লাহর বিধান অমান্য করেনি। আপনি আমি ব্যস্ততা দেখাই, আপনি আমি ব্যস্ততা দেখাই। হাসরের কঠিন দিনে যখন আপনি ব্যস্ততা দেখাবেন, তখন সুলাইমান নবীকে পাশে রাখা হবে, দাঁড় করানো হবে, আর বলা হবে, তুমি কি গোটা পৃথিবী শাসন করেছিলে? তখন তুমি কি বলবা? তুই পরিবারটাও শাসন করতে পারোনি, ভালোর পথে নিয়ে যেতে পারোনি, তুমি কি ব্যস্ততা ছিলে? তুমি কিসের ব্যস্ততা তোমার? আর কোনো কথা থাকবে না, যাও জাহান্নামে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতে কত কষ্ট করেছে, তার চেয়েও তো তুমি ব্যস্ততা না। তার উপরে যে মুসিবত এসেছে, তুমি মুসিবতের জন্য নামাজ পড়ো না, অসুস্থতায় তুমি নামাজ পড়ো না, মুসিবত আসলে তুমি নামাজ পড়ো না। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কত মুসিবত, নিজের মাতৃভূমি ত্যাগ করে তাকে মদিনায় চলে যেতে হয়েছে, মাতৃভূমিতে তাড়িয়ে দিয়েছে, তায়েফে চলে গেছে, রক্ত ঝরিয়েছে, কত বড় মুসিবত তার। ঠিক মতন খাইতে পারিনি, ঘুমাইতে পারিনি কাফেরদের অত্যাচারে, তারপরে আল্লাহর বিধান ছাড়িনি। তুমি খাও আর ঘুমাও, কোনো মুসিবত তোমার নাই, রোগ ব্যাধি নাই, তুমি আল্লাহর ইবাদত করতে গাফেল থাকো, তুমি আল্লাহর ইবাদত করতে গাফেল থাকো। এজন্য সম্মানিত যুবক ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইরা, তোমাদের নিয়ে আজকে আমার কথা, আজকে আমার ওয়াজ। আল্লাহ রসুল বলেছে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিস কদর করো। 1 নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনের কদর করো তুমি বৃদ্ধা হয়ে যাওয়ার আগে।
বৃদ্ধা হয়ে যাওয়ার আগে তোমার যৌবনের কদর করতে হবে। এ যৌবন চলে গেলে তুমি আর ইবাদত করতে পারবা না, না পারবা তুমি রুকু সিজদা সুন্দরভাবে করতে, না পারবা তুমি রোজা রাখতে, না পারবা কষ্টের কোনো ইবাদত করতে, যুদ্ধে যেতে, কিছুই পারবা না। তোমার যা করার এই যৌবন কালেই করতে হবে। যৌবন কাল যদি, ভয়ঙ্কর যৌবন কাল যদি চলে যায়, এই কালটার প্রাধান্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে, আল্লাহ নিজে দিয়েছে। হাসরের কঠিন দিনে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবেন, তার মধ্যে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক আল্লাহর পথে তার যৌবনকে কুরবানি করে দিয়েছে, যেই যুবক আল্লাহর রাস্তায় তার জীবনকে ব্যয় করে দিয়েছে, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের কঠিন দিনে মেহমানদারি করাবেন। ওই যেই দিন কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা ওই যুবককে, যেই যুবক আল্লাহর পথে সময় দিয়েছে, আল্লাহর পথে ইবাদত করেছে, যৌবন কালটা হেলায় ধুলায় না কাটিয়ে ইবাদতে ব্যস্ত ছিল, ওই যুবককে আরশে আজিমের নিচেই ছায়া দান করবে। আর আল্লাহ রব্বুল আলামিন সেদিন ওই যুবককে মেহমানদারি করায় জান্নাতে ঢুকাবে। সহিহ হাদিস, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যুবককালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বড় পছন্দের, সবচেয়ে বড় পছন্দের। কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যৌবনকালের ইবাদত ছাড়া। বনি ইসরাইলের মধ্যে যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি, সূরা কাহাফ থেকে।